আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো আছেন। আজকে এই পর্যায়ে আলোচনা করব কিভাবে ইমুতে পারমিশনগুলো অন করবেন, এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। ইমুতে কল দিলে যে এইরকম একটা ইন্টারফেস হয়, এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এই জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো এখানে আপনি কোনোভাবে কল দিলে যে ভিডিও কল বা অডিও কল দিলে আপনি কল দিতে পারছেন না, এখানে এরকম একটা ইন্টারফেস শো হয়। এই এখানে পারমিশন নামে একটা অপশন শো হইতেছে। তো এখান থেকে কিভাবে মুক্তি নেবেন বা এটা কিভাবে বাদ দেবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি কিছু বুঝতে পারবেন না, এজন্য ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নিয়মটি দুইভাবে, এই সমস্যাটির সমাধান দুইভাবে করা যায়। এক প্রথম হচ্ছে দুটোভাবে আমি এই ভিডিওর মাঝে দেখাই দিব, কারণ দুটোভাবে শিখে নিলে আপনার এটা কাজে আসবে, এই জন্য দুটোভাবে আপনাদেরকে দেখাই দিতেছি। তো সর্বপ্রথম প্রথম যে নিয়মে দেখাচ্ছি, সর্বপ্রথম আপনি এখান থেকে যে নিয়মে দিবেন, সর্বপ্রথম আপনি এখান থেকে যে আপনার ইমো অ্যাপস আছে ওই ইমো অ্যাপসের উপরে প্রবেশ করতে হবে। এই যে ইমো অ্যাপসে, এই ইমো অ্যাপসটির উপর 2 সেকেন্ড ক্লিক করে বা 2 সেকেন্ডের কম সময় ক্লিক করে ধরে রাখুন। ধরে রাখার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোর উপরে ক্লিক করবেন। অ্যাপস ইনফোর উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, তারপর হচ্ছে পারমিশন। এখানে দুইটা অপশন আছে, নোটিফিকেশন অফ পারমিশন। তো এখান থেকে আপনি সরাসরি পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথম হচ্ছে অ্যালাউড, তারপর হচ্ছে not allowed. Not allowed আপনার কি কি আছে ওগুলাকে আপনি অ্যালাউ করে দিবেন। এখানে calendar, call logs, camera connectors, file and medium, location, তারপরে আছে গিয়ে মাইক্রোফোন, এই সবগুলাকে আপনি অন করে দিবেন। প্রথম আপনি ক্যালেন্ডার এটাকে অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউ অপশন আছে, do not allow আছে, তো এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে আবার ব্যাক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে কল লগস, এখানে এটাকেও not allow আছে, এটাকেও অ্যালাউ করে দিবেন। এভাবে প্রত্যেকটা অ্যালাউ করতে হবে। তো ক্যামেরাকেও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ না আসছে কি অ্যালাউ অনলি, এই প্রথম অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে আবার ব্যাক অপশনে দিবেন। এবার কানেক্টস এখানে অ্যালাউ করে দিবেন। তারপরে আসছে কি, তারপরে ফাইল অ্যান্ড এটাতে অ্যালাউ করে দিবেন। সবগুলা এভাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর সবগুলা অ্যালাউ হয়ে যাবে। এই যে লোকেশন আপনি অ্যালাউ করে দিবেন। তারপর আসছে কি মাইক্রোফোনও অ্যালাউ করে দিবেন।
আপনার ওখানে অথচ কম অপশনও থাকতে পারে বা বেশি অপশনও থাকতে পারে। তো সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি ব্যাক অপশনে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি ব্যাক অপশনে ক্লিক করবেন। সবগুলো আমার অ্যালাউ হয়ে গেছে, এখানে not allow একটাও নেই এজন্য। তারপরে আপনি সরাসরি ব্যাক অপশনে ক্লিক করবেন। ব্যাক অপশনে ক্লিক করার পর আপনি এবার ইমোতে প্রবেশ করবেন। ইমোতে প্রবেশ করার পর আপনি এবার যাকে কল দিতে চান তাকে যে কল দিবেন, কল দিলে এবার আর এই অপশনটি আর আসবে না, এই অপশনটি আর আসবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি দিতেছি, কল যাইতেছে, তো এই অপশনটি আর আসবে না। দ্বিতীয় নিয়মটি হচ্ছে এভাবে, এখানে দুইটা অপশন, এখানে আপনি কল দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নামে একটা অপশন আসতেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দুইটা অপশন এসেছে, একটা হচ্ছে not now আর একটা হচ্ছে সেটিং। তো এখান থেকে আপনি দুইটা অপশন থেকে আপনি সরাসরি এখানে সেটিং যে অপশনটা আছে ডান পাশে সেটিং যে অপশনটা আছে ওই সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 2 নম্বরে নোটিফিকেশন, 2 নম্বরে আছে পারমিশন। তো আপনি পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যতগুলা not allow আছে, যে calendar, call log, camera, connectors, এগুলাকে আপনি অ্যালাউ করে দিবেন প্রথম নিয়মের মতো। তো আপনি তো প্রথমটা দেখেছেন, তো দ্বিতীয়টাও এভাবে সবগুলাকে আপনি এভাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি ব্যাক অপশনে আসবেন। ব্যাক অপশনে আসলে তো আপনি সব এবার কল দিতে পারবেন। তো আপনাদেরকে দুই নিয়মে দেখাই দিয়েছি, তো আপনার যে নিয়ম ভালো লাগে সেই নিয়ম ফলো করবেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিন্তু আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো থাকবে, সুস্থ থাকবে।